হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো রুমকি অফিসিয়াল ও চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমরা সকলে হয়তো ভাবছো কী ব্যাপার, ভিডিও শুরুতেই মুরগি আর ছাগল কেন দেখাচ্ছে। তো আমার হাজব্যান্ড আজকে বাজারে গেছিলো, তো এখান থেকে যে দুটো মুরগি নিয়ে এসছে সেটাই আসলে বেঁধে রেখেছি যাতে বশ হয়ে যায়। আর এই যে মুরগিগুলোকে চাল দিয়েছি, ছাগলে কী করছে, সব চালগুলো ছাগলেই খেয়ে নিচ্ছে। তো তারপরে এই যে কালকেকার যে বাসি ভাতগুলো ছিল সেগুলো আমি এখন গরুকে দিতে যাচ্ছিলাম। তো এই যে আমার যে শাশুড়ি চলে এসেছে, আসলে ডাল আনতে দিয়েছিলাম, তো সেটাই বলছিলো কি ডালটা নিয়ে নে। তো তারপরে যে গরুকে ভাত দিয়েছি, দেখতে পাচ্ছি মানে গরু তো ভাত খাইছি না, শুয়ে শুয়ে খাইছি। গরুকে ভাতটা দিয়ে আসার পর তারপরে এই যে হাঁড়িটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে চাল বের করে নিয়ে এসে চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা রেশনের চাল, তো তিন চারবার করে ভালো করে ধুতে হয়। তো আমি কিন্তু তিন চারবার ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে জল ভরে নিয়ে আবার চলে যাচ্ছে। তো আমি কিন্তু একবারে ধুয়ে তারপর জল ভরে নিয়ে চলে আসি। তারপরে এই যে বসিয়ে দিয়েছি ভাতটা। আর এই যে আজকে হবে পুঁই শাক রান্না, তার জন্য পুঁই শাকটা কেটে নিচ্ছি। তো এই যে পুঁই শাকটা এখন কেটে নিচ্ছি আমি। তো পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর মুসুরির ডাল দিয়ে রান্না হবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমার বাড়ির তো সব কাজ হয়ে গেছে। সকালকার যা কাজ থাকে সব কাজ টাজ করে চান টান করে পুজো টুজো দিয়ে এই যে আলতা পরেছি আজকে বৃহস্পতিবার বলে। তারপরে এই যে শাকটা কেটে নিচ্ছে। তো এইভাবে শাক রান্না করলে কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো ক্যার ক্যার পুঁই শাক এইভাবে রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যখন আমি আলুটাকে কেটে নিচ্ছি, খোসাটা প্রথমে ভালো করে ছেড়ে নিচ্ছি, তারপরে যে আলুটা কেটে নিচ্ছি। তো এই সাইডে যে পেঁয়াজ আদা রসুন আছে এগুলো কেটে নেবো। প্রথমে এগুলো কেটে নিই তারপর। তো এই যে আলুটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। তারপরে এই যে প্রথমে কিন্তু জল দিয়ে রেখেছিলাম, তারপরে এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তারপরে এই যে ডালটা ধুয়ে নেবো, তারপরে গ্যাসে বসিয়ে দেবো। ওইদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা বসিয়ে দেওয়ার পরই তারপরে আমি সবজিটা কাটছিলাম। তো ভাতটা হয়ে গেছে, ভাতে ফ্যান বসাবো। তো প্রথমে এইটা ধুয়ে নিই, তারপরে বসিয়ে দেবো গ্যাসে, তারপরে ভাতে ফ্যান বসাবো। এই যে এখন কিছুদিন ধরেই মানে খুবই শরীরটা খারাপ, মানে খুবই ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা ভালোই হচ্ছে না গো। তারপরে এই যে পুঁই শাক খাচ্ছি আজকে, জানি না তারপরে কী হবে, কীরকম থাকবো। তো যাই হোক, এই যে ফ্যানটা আমি বসিয়ে নিচ্ছি ভাতের। তো খুবই গরম, তো আমি কী করছি ফু দিচ্ছি আর ভাতের ফ্যানটা এভাবে করাচ্ছি। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে। তখন আমি যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তারপরে যে লেড়ে নিচ্ছি ভালো করে।
তো এই যে ভালো করে নেড়ে নিচ্ছি, তো ভালো করে লাল লাল হয়ে গেছে। তারপরে এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে এই যে নুন দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, হয়তো তোমরা অনেকে ভাববে কি বৃহস্পতিবার আদা রসুন খাচ্ছে। তো আসলে আজকে একটু পুঁই শাক রেঁধেছি, তার জন্যে আদা রসুন না দিলে ভালো লাগবে না, তাই একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে হলুদ দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর ঝাল গুঁড়োটা কমই দিয়েছি। আসলে আমার ছেলে মেয়ে খাবে, ওরা ঝাল খায় না, তার জন্য হালকা একটু ঝাল গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে তার জন্য। তারপরে এই যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এই যে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। তো মানে এত পরিমাণে ফুটছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো গ্যাসের মধ্যে বোঝাই হয়ে গেছে, গায়ের মধ্যে পড়ছে। তো একটু জল দিয়ে দিলাম। তারপরে এই যে পুঁই শাকটা কিন্তু হয়ে গেছে আমার রান্না। তারপরে এই যে বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এই যে, তো আমার ভিডিও তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি যদি কোনো কিছু ভিডিওর মাঝখানে ভুল বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দেবে। তো সবাই সবারই পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে। তো বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।